হযরতে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশ্ন তিনটা মাঝে মাঝে শুনে তিনি কাঁদতেন আর আল্লাহ রসুলকে বলতেন, আল্লাহ রসুল, আপনার কাছে আমার চাওয়ার মতো আর কিছুই নেই, আপনার কাছে সবথেকে যেই মূল্যবান জিনিসটা আমি চাইবো, আমি খাদিজা যেদিন মারা যাব, মারা যাওয়ার পর কবরে রেখে যেদিন আপনি আপনার চলে যাবেন, সবাই চলে যাবেন, আপনি যাবেন না কেন? বলে আপনি আমার কবরের পাশে থাকবেন, মুনকার নাকিরের এই প্রশ্নের জবাব যদি আমি না দিতে পারি তাহলে আপনি নবী পাশে থাকলে আমার সাহস যোগাবে, আপনি আমাকে সহযোগিতাটা করবেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার যখন বিবাহ হয় সেই সময় মক্কার মধ্যে যদি সবথেকে ধনাঢ্য ব্যক্তি থাকে সেটা ছিলাম আমি খাদিজা। সেই সময় যেই সময় আপনার সাথে আমার বিবাহ হয় সেই সময় প্রায় 40 মনের অধিক ছিলেন স্বর্ণ মুদ্রা আমার কাছে মওজুদ। এত পরিমাণ সম্পদের মালিক আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, কিন্তু আমি আপনি নবীকে আমি ভালোবেসে বিবাহ করেছি, আপনার নবীর কাছে আমি জীবনে কোনোদিন কিছুই চাই নাই। মৃত্যুর আগে আমি এই জিনিসটা চেয়ে নিচ্ছি যে আমার ইন্তেকালের পর নতুন করে কোনো কাফনের ব্যবস্থা করবেন না, আপনার পরনের একটি পাঞ্জাবি অথবা পরনের একটি চাদর পেঁচাই দিয়ে আমাকে কবরে রাখবেন। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা, আমার পরনের চাদর কবরে নিয়ে গেলে তোমার কি কল্যাণ আর কি লাভ হবে? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরনের পাঞ্জাবি অথবা কাপড় যদি আমার কাছে থাকে, মুনকার নাকির এসে যখন আমাকে প্রশ্ন করবে আমি তখন বলবো যে দেখো আমার নবী আমাকে কত ভালোবাসে যে বিশ্ব নবীর পরনের শরীরের চাদর আমি খাদিজাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 নাম্বার আল্লাহ রাসূলের কাছে আবদার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবথেকে নিকটতম যেই ব্যক্তিটা হয়, কাছের মানুষ যেটা হয়, সেই মানুষটাই কিন্তু কবরে নামে, শেষ কবরে রাখে, দোয়া করে চলে যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আমি মারা গেলে আপনি খাদিজার কবরে আপনি নিজে নামবেন। আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, খাদিজা, তোমার এত বড় টাকা পয়সা ধন দৌলত আমি সব দিনের রাস্তায় বিলীন করে দিয়েছি খাদিজা, তোমার একটা পরনের শাড়ি আমি কিনে দিতে পারি নাই খাদিজা, এক জোড়া স্বর্ণ মুদ্রা কোন চুরিমালা কিনে দিতে পারি নাই খাদিজা, আমি তোমাকে কোন মার্কেটে গিয়ে আনন্দ উপভোগ করতে পারি নাই খাদিজা, অথচ তোমার দেওয়া সম্পদ, তোমার হালাল সম্পদ দিয়ে আমি ইসলামের রাস্তায় আমি দান করতে করতে এমন বিলীন করে দিয়েছি যে তোমার পরনের একটা চাদর ছিল, শাড়ি ছিল, সেই শাড়ির মধ্যে 70টা তালি লাগানো ছিল, আমি এই তোমার পরনের চাদর দেখে মহান আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার খাদিজা এই মক্কার মধ্যে সবথেকে ধনাঢ্য মহিলা, সেই ধনাঢ্য মহিলা আজকে এত বড় গরিব হয়ে গেছে, তার পরনের শাড়িটা 70টা তালি লেগে গেছে। জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা সালাম জানিয়ে বলছে, আপনার খাদিজাকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়ে দাও, আর জান্নাতের শাড়ি অপেক্ষা করতেছেন খাদিজার জন্য। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার সুখ পূর্ণাঙ্গ সুখ নয়, দুনিয়ার শান্তি পূর্ণাঙ্গ শান্তি নয়। দুনিয়াতে মানুষ কোনোদিন সর্বশ্রেষ্ঠ সুখী হতে পারে না। এই পৃথিবীতে যারা সবথেকে বেশি সুখী, কোনো না কোনো ভিতরের দিক থেকে তার কোনো কষ্ট লুকিয়ে আছে, কষ্ট পৃথিবীতে থাকবে। সর্বদিক থেকে একটা মানুষ কোনোদিন সুখী হতে পারে না। সুখ আল্লাহ তাআলা একটি জায়গায় দিবে, জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সুখ জান্নাতের ভিতরে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো কান্না নাই, শুধু হাসি আর হাসি, শুধু সুখ আর সুখ, শুধু শান্তি আর শান্তি। সেখানে কোনো অভাব হবে না, সেখানে কোনো অশান্তি নাই, সেখানে কোনো ক্লান্তি নাই, সেখানে আল্লাহ তাআলা সর্বাবস্থায় সুখ আর শান্তি দিয়ে আপনাকে আমাকে রাখবে। সুবহানাল্লাহ জোরে। হাজী সাহেব, হজ করেছেন আপনারা, হজের এহরামের কাপড় পরিধান আপনারা করেছেন, আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন। বলেন নাই আপনারা? কথা বলেন, বলেন নাই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন তো সবাই মুখরিত ভাবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সুবহানাল্লাহ বলেন। আপনাদের সম্পর্কে আমার রাসূল বলছেন, আল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইলাল জান্নাহ। ও হাজী সাহেব, আপনার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি হজ থেকে আসার পরে, হজ থেকে যেদিন বিদায়ী তাওয়াফটা করেছেন, বিদায়ী তাওয়াফ, বিদায়ী তাওয়াফ আপনারা করেন নাই? যেই দিন বাংলাদেশের দিকে আসবেন তার কয়েক মিনিট আগে অথবা কয়েক ঘন্টা আগে বিদায়ী তাওয়াফ, এই তাওয়াফটাকে বিদায়ী তাওয়াফ বলা হয়। অর্থাৎ এই তাওয়াফের পরে আর কোনো তাওয়াফ নেই। সেই তাওয়াফে আপনাকে, শেষ তাওয়াফে আল্লাহ তাআলা আপনাকে একটা উপহার দিয়েছে। এই উপহারটা হলো আল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইলাল জান্নাহ। ও হাজী সাহেব, তোমার জন্য সবথেকে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হলো তুমি জান্নাতি। তোমার পিছনের সব গুনাহ কাটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তুমি যত বড় পাহাড় সমান গুনাহ করে ফেলো না কেন, যত বড় দরিয়া পরিমাণ গুনাহ করে ফেলো না কেন, তোমার গুনাহ আর আল্লাহর দয়া কোনোদিন এক না। তোমার গুনাহ তো এই পৃথিবীর বরাবর হলেও আল্লাহর দয়া তার থেকে কোটি কোটি গুণ বেশি বড়।
তুমি কত গুনাহ করেছো? পাহাড়, দরিয়া, আটলান্টিক মহাসাগরের মতো গুনাহ। আল্লাহ বলেন, তোমার গুনাহ যদি আটলান্টিক মহাসাগর হয়, আমার দয়া কত বড় জানো? আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা ছোট্ট পাখি যদি ঠোঁট দিয়ে পানি নেয়, আটলান্টিক মহাসাগরের পানি কি কমবে ভাই বলেন তো? আল্লাহ বলেন, আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা পাখি ঠোঁট দিয়ে পানি নিলে যেমন সমুদ্রের পানি কোনোদিন কমে না, আল্লাহ বলেন আমার দয়া এত বিশাল যে আমার সমুদ্র থেকে, দয়ার সমুদ্র থেকে এক ফোঁটা পানি নিলে যেমন পানি কমে না, আমার দয়া এই আটলান্টিক মহাসাগরের পানির থেকেও বেশি বান্দার জন্য অপেক্ষা করে। তাকওয়া হজ গ্রুপকে মোবারকবাদ জানাই। বাংলাদেশের শীর্ষে একটা তাকওয়া হজ গ্রুপ, 34 বৎসরের অভিজ্ঞতায় আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় রাহাবার, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি সেই মানুষটাকে আমরা আজকে স্মরণ করে দোয়া করি। এই তাকওয়া হজ গ্রুপের যিনি চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম সৈয়দ ওবাইদুর রহমান সাহেব, তার সুযোগ্য সন্তানেরা এই হাল ধরেছেন। আমরা মক্কা মদিনায় আল্লাহ তাআলা একাধিকবার নিয়েছেন। আমি যখন অবসর পাই, আমাকে নিয়ে এই মরহুম সৈয়দ ওবাইদুর রহমান সাহেব চাচা, আমি একবার আমার স্মৃতিতে খেয়াল আছে, হালাকা কাকিয়া বাজারে আমাকে একদিন তার গাড়িতে নিয়ে যাচ্ছিলেন, আর আমি তাকে প্রশ্ন করছিলাম, চাচা আপনার এত হাজি নিয়ে আপনি হজে আসেন, আপনার ক্লান্তি হয় না? আপনার কষ্ট লাগে না? আপনার কি অস্বস্তি বোধ লাগে না? এত পরিশ্রম করেন, এতগুলো হাজিকে ইন্তজাম করেন। আলহামদুলিল্লাহ, এই তাকওয়া হজ গ্রুপের হাজিদের সংখ্যা বাংলাদেশের শীর্ষে, বাংলাদেশের যতগুলো হজের লাইসেন্স আছে সবথেকে বেশি প্রধান শীর্ষে এই তাকওয়া হজ গ্রুপ, যাদের হাজিদের সংখ্যা 3000, 3500, সারা বৎসরে তাদের ওমরার প্যাকেজ থাকে। আজকে এই বান্দাটার জন্য আমরা দোয়া করব, মরহুম সৈয়দ ওবাইদুর রহমান সাহেবের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের সবথেকে ভালো জায়গায় তাকে দান করেন, আমিন বলেন। এবং তার সুযোগ্য সন্তান মুরসালিন ভাই সহ তার পরিবার পরিজন সকলের প্রতি আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। তেনাদের এই তাকওয়া হজ গ্রুপের অনেক হজের সাথীরা আপনারা দিনাজপুর সদরে আছেন, আমরা কিছুদিন আগে 5000 হাজিদের একটা হজ পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা তেনার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো আমাদের দিনাজপুর সদরে আমরা একটা প্রস্তাব দিয়েছি যে আমাদের দিনাজপুরের মেন শহরে প্রাণকেন্দ্র জায়গায় একটা হজ পুনর্মিলনী অনুষ্ঠান দিবেন, যেখানে সদরের হাজিরা থাকবে, যে যাইভাবে হজে করুক না কেন, সরকারি বেসরকারি সবাই থাকবে। আর আপনার এই কাফেলাতে আমরা অনেক সেই দিন উপস্থিত থেকে আমরা একটু অনুভব করব যে আমাদের বাংলাদেশের একটা গর্ব তাকওয়া হজ গ্রুপ, এত বড় একটা বড় লাইসেন্স আমাদের দিনাজপুরের সন্তান আপনারা, তো দিনাজপুরের মাটিতে এই সদরে আপনি একটা আয়োজন করেন। আজকে আমাদের এই কথার অনুরোধে আজকে সুন্দর একটা আয়োজন পেয়েছি। আপনারা সবাই খুশি তো ইনশাআল্লাহ? সবাই খুশি ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন। আমাদের মুরসালিন ভাই আপনাদের জন্য একটা সুসংবাদ দিয়েছে যে তেনার হায়াতের জিন্দেগিতে প্রত্যেকটি বছর, এটা হচ্ছেন এই দিনাজপুর সদরে তাকওয়ার হজ গ্রুপের প্রথম হজ পুনর্মিলনী, তেনাদের গ্রামে হয়েছে, এখানে প্রথম। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই হজ পুনর্মিলনীটা প্রতি বছর হবে, তবে এই বছর যারা প্রথম মেহমান এরা প্রতি বছর থাকবে মেহমান হিসেবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা আমাদের প্রথম মেহমান, আপনারা থাকবেন, এরপরেও যারা আসবে তাদেরও থাকবে ইনশাআল্লাহ। এরপরে আরো বড় আয়োজন হবে। আজকে 300 লোককে নিয়ে ইন্তজাম, আগামীতে আমরা 600 লোকের ইন্তজাম আমরা মুরসালিন ভাইকে বলবো। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন বলেন। সবাই দোয়াটা আমাদের সঙ্গে একটু জোরে জোরে বলেন তো। এই দোয়াটা পড়লে মনে হয় আমরা আরাফার ময়দানে অথবা মুজদালিফা অথবা মিনায় অবস্থান করতেছি। আপনারা সবাই আমার সাথে দোয়াটা পড়ুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আরো জোরে বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। শরম লাগে, শরম লাগে। এ দোয়াটা পড়লে কি বলা হয় জানেন? লাব্বাইক মানে আল্লাহ আমি তোমার কাছে হাজির। সুবহানাল্লাহ বলেন। আমরা হাজির তো আল্লাহর কাছে সব সময়, তাই না? আল্লাহ আমাদেরকে ডাকতেছে, আমরা হাজিরা দিচ্ছি। বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরো একটু আওয়াজ দেন, মজা পাবেন, জোরে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ভালো লাগলো? আর একটু বলেন জোরে, আল্লাহ খুশি হবে। আর একবার পড়ি, হ্যাঁ সবাই। আপনারা আমাদের মুরব্বী মানুষ, দাড়ি পাকা মানুষ, বাবার বয়সের সমতুল্য। আপনাদের ভালো লাগে আপনাদের সামনে যখন আমরা কথা বলি, কারণ হাদিসে আছে দাড়ি পাকা লোক যদি সামনে বসে সেই মজলিসটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে সর্বপ্রথম একজন ব্যক্তির দাড়ি সবার আগে পাকছিলেন, জানেন ব্যক্তিটার নাম কি? তিনি হচ্ছেন মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। সবার আগে তার দাড়ি পেকেছেন। তো দাড়ি যখন পাকলেন তো তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার কাঁচা দাড়ি থেকে পেকে গেল, এটা কেমন হলো? আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার কাঁচা দাড়ি থেকে পাকার কারণে আল্লাহর পক্ষ থেকে তোমার সম্মানের এক ধাপ বাড়িয়ে দিলাম। মুরব্বীদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিতে পারতেন 20 বৎসরে, 21 বৎসরে, কিন্তু বলেন তো আমার নবীকে নবুয়ত দান করেছেন কত বৎসর বয়সে? 40-এর পর থেকে মানুষের একটা আধ্যাত্মিক জ্ঞান আল্লাহ তাআলা দেয়। সুবহানাল্লাহ জান বলেন। 40-এর পর থেকে তার ডিসিশন, তার কথা একটা ভারসাম্য আসে, ওজন হয় তার কথার মধ্যে, তার দোয়ার মধ্যেও ওজন বাড়ে। রাসূল বলছেন, দাড়ি পাকা লোক যদি কোনো মজলিসে দোয়া করে তো আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দিতে লজ্জা পায়। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে আমাদের মেহমানদের আসার আগে আমরা কিছু নসিহত করি হজের, আমরা হারিয়ে যাই, আমাদের অন্তরটা নিয়ে যাই কোথায়? বাইতুল্লাহর কাছে, কাবা শরীফে নিয়ে যাই। মনে করেন আপনি চোখ বন্ধ করলে যারা হজ করেছেন তারা বাইতুল্লাহ চলে গেছেন, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা কিছুক্ষণের জন্য আমরা নিজেকে হারিয়ে যাই। আমাদের দেহটা থাকবে এখানে বসে, কিন্তু আমাদের অন্তরটা থাকবে বাইতুল্লাহতে বসে। সুবহানাল্লাহ ধরে বলেন। আমাদের দেহটা পড়ে থাকবে আজকের এই দিনাজপুর জেলা নাজমা গার্ডেনে বসা, আমাদের অন্তরটা চলে যাবে বাইতুল্লাহর কাছে চলে যাবে। আমরা চলে গেলাম ওখানে কাবা শরীফের মধ্যে। কাবা শরীফের গেটে সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই গেটটার কাছের সামনেটার নাম হচ্ছেন মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম হাজরে আসওয়াদ। আর মাকামে ইব্রাহিমের যে পাথরটা আছে এই জায়গাটাকে বলে মাকামে ইব্রাহিম, এটাকে বলে মুলতাজাম। এই জায়গায় সবথেকে কাবা শরীফটা তো গোটায় দামি, মদিনাটা গোটায় দামি। মদিনার হেরেমের ভিতরে যারা নামাজ আদায় করবে 10,000 রাকাতের সওয়াব দিবে। কাবা শরীফের হেরেমের এরিয়ার ভিতরে যারা নামাজ পড়বে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবে।
কিন্তু আপনারা বুঝে বলবেন মদিনা তো গোটাই দামি, কিন্তু মদিনার ভিতরে সব থেকে একটা কলিজা, সব থেকে একটা হাড়, সব থেকে একটা দামি জায়গা আছে মদিনার মধ্যে। এই দামি জায়গাটার জন্য আপনাদেরকে দরখাস্ত দিতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, এটা ঢুকতে হয় অনেক কষ্ট করে। এই জায়গাটার নাম শোনার পর মারহাবা বলবেন। এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ। খেয়াল আছে আপনাদের? এই জায়গাটা নামাজ আদায় করতে অনেক কষ্ট হয় না ভাই? পারাপারি করে। রিয়াজুল জান্নাহ একটা ছোট্ট জায়গা, সেখানে অতিরিক্ত 50 জনের উপর হাজিরা নামাজ পড়তে পারে না। 50 জন হাজি নামাজ পড়বে, কিন্তু 50 লক্ষ মানুষ এই জায়গায় নামাজ পড়ার জন্য প্রতিযোগিতা করে, ঠিক কিনা বলেন? আরেকটি কথা খেয়াল করে দেই, গোটা বাইতুল্লাহ কাবা শরীফটাই দামি, কিন্তু কাবা শরীফের সব থেকে মূল দামি জায়গা কোনটা জানে? সব থেকে কাবা শরীফের মূল দামি জায়গা কোনটা জানেন? সব থেকে মূল্যবান দামি জায়গাটার নাম হলো মুলতাজাম। মুলতাজাম তাহাকে বলে কাবা শরীফের হাজরে আসওয়াদের পাথর আর মাকামে ইব্রাহিমের পাথরের মাঝখানের যে জায়গাটা, এটাকে বলে মুলতাজাম। আল্লাহু আকবার। হাজীদের এই জায়গায় নামাজের সেজদার দোয়া এবং যে কোনো দোয়া আমল এখানে আল্লাহ তাআলা ফেরত দেয় না, এখানে আল্লাহ তাআলা দোয়াগুলোকে কবুল করে নেয়। আমিন বলেন। এই জন্য হাজীদের ওই জায়গায় গিয়ে এই দোয়াটা পড়া দরকার। আমার সাথে দোয়াটা পড়ুন, সবাই জানেন, তারপর রিপ্লাই করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমার দুনিয়ার যত কল্যাণ সব কল্যাণ তুমি আমাকে দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালের যত কল্যাণ আছে সব কল্যাণ দিও। ওয়াকিনা আযাবান নার, এবং পরকালের কবরের জগতের যত আযাব কষ্ট সব আমার জন্য আসান করে দিও। আমিন বলেন। ও মুসলমান ভাইয়েরা, দুনিয়ার যত কল্যাণ, সন্তান সন্ততি হচ্ছেন আমাদের জন্য দুনিয়ার কল্যাণ, টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ক্ষমতা এটাও কল্যাণ। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার যত সুস্থতা এটাও আমাদের জন্য কল্যাণ। একটা দোয়ার মধ্যে অনেকগুলো জিনিস লোহিত আছে, লুকিয়ে আছে। দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়বেন কাবা শরীফের মুলতাজামে, যে আল্লাহ তুমি আমার দুনিয়ার যতগুলো কল্যাণ আছে সেগুলো দাও, মৃত্যুর পরে যতগুলো কল্যাণ আছে সেটাও দিও, আর পরকালের সব থেকে ভয়াবহ কঠিন আযাব থেকে আমাকে মুক্তি দান করিও। আমিন বলেন। হাজী আমাদের এই শরীরের কাপড়টা দেখেন তো, এটা সাদা রঙের না? আপনারাও অনেকে সাদা রঙের কাপড় পরেছেন। সাদা কাপড়ের মধ্যে একটা যদি ছোট্ট দাগ লাগে, দূর থেকে বোঝা যায় এটা দাগ, কিন্তু অন্য কাপড়ের দাগ বোঝা যায় না। হাজী সাহেব, আমাদের দেশের কিছু মানুষের আছে, তাদের কাজই হচ্ছে মানুষের ভুল ধরা, মানুষের ত্রুটি ধরা। নিজের ভুল কোনোদিন সে তাকায় না, নিজের অপরাধের দিকে তাকায় না। তবে এই ধরনের মানুষগুলোর জন্য আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে। কেন জানেন? যে ওরা যে আমাদের জন্য ভুল ধরে বা আমাদের যে তারা ভুল ধরতে চায়, ওরা আমাদের কল্যাণ করে বলে। কেন জানেন? আপনাকে যারা টার্গেট করে, যারা ভুল ধরে, তাদের জন্য দোয়া করবেন, হিংসা করবেন না। কারণ যত কিছু জিনিস আছে সব থেকে পাপের মূল হোতা হচ্ছে হিংসা। যার ভিতরে হিংসা থাকবে তার একটা ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য যে হাজী সাহেবের ভুল, এই জন্য ধরে সমাজের যে হাজী সাহেবের স্ত্রী পর্দা করে না, হাজী সাহেবের মেয়ে নামাজ পড়ে না, হাজী সাহেব নিজেও এরকম অন্যায় করে, কিন্তু সে যে হাজারো অপরাধের মধ্যে লুকিয়ে আছে এটা আর বলে না। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের একটা প্রবাদ আছে, একটা কথা আছে যে হুজুরদের যদি জোরে হাঁটে এটাও দোষ, আস্তে হাঁটলেও দোষ। কিন্তু মনে রাখবেন, শুধু হুজুর না, এই পৃথিবীতে সব থেকে নিষ্পাপ, মাসুম, বেগুনাহ পৃথিবীর মধ্যে যদি থাকতেন তো একজনে, সকল নবীরা বেগুনাহ, তবে সর্বশ্রেষ্ঠ উত্তম বেগুনাহ, উত্তম চরিত্রবান নবী হচ্ছেন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওনার জীবনে কত দুশমন ছিলেন, কত দুশমন ছিলেন তার পিছনে, কত অপমান, কত অপদস্থ, কত কষ্ট দিতেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু কোনদিন তিনি অভিশাপ দেন নাই, অসন্তুষ্ট হন নাই।